চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর ৮ নম্বর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে রমজান আলী চৌধুরী বাড়ির মরহুম হাজী এমদাদ হোসেন চৌধুরীর নিলাম থেকে খরিদকৃত জায়গা সন্ত্রাসীদের দ্বারা জবরদখলের অভিযোগ উঠেছে। এমনকি মিথ্যে ঘটনা সাজিয়ে মামলা দিয়ে হয়রানির অভিযোগ করেন ওই পরিবারের ভুক্তভোগীরা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর তথ্যচিত্রে। মঙ্গলবার বিকেলে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের মরহুম হাজী এমদাদ হোসেন চৌধুরীর বংশোদ্ভূত উত্তরাধিকারীরা এ অভিযোগ জানিয়ে সংবাদ সম্মেলন করেন। এ সময় মোহাম্মদ আবুল কালাম চৌধুরী এবং আব্দুল করিম চৌধুরী জানান, তাদের নিলামে ক্রয়কৃত ৫২ শতক সম্পত্তিতে পাহারাদার হিসেবে থাকতে দেওয়ায় বর্তমানে মাদক সাম্রাজ্যের গডফাদার কুখ্যাত সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী জয়নাল আবেদিন প্রকাশ, ইয়াবা লিটন, টুটুল হীরা, হিমু, মিজান, আরফান, সুমু হোসাইন সহ তাদের সাঙ্গপাঙ্গরা ওই জায়গা নিজেদের বলে দখলের চেষ্টা করে। সেই সাথে এ বিষয়ে গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার করে তাদের চাঁদাবাজ, খুনি, জবরদখলকারী ভূমিদস্যু এবং বিগত সরকারের ঘনিষ্ঠ সহচর ইত্যাদি যে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন সাহাতাব চৌধুরী, সেলিনা আক্তার সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এদিকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে রাউজান থানার ওসি মীর মাহবুবুর রহমান জানান, তদন্ত এখনো চলমান। তদন্তে যদি মামলার বাদীর দোষ দেখা যায় আদালতে সেভাবে রিপোর্ট পাঠানো হবে।
জয়নাল আবেদিন লিটন বা অন্যান্যরা যারা আছে তারা আমার পৈতৃক সম্পত্তি লইয়ে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা করেছে এবং এই মামলা মোকদ্দমাগুলো সব আমার পক্ষে রায় আছে, ডকুমেন্ট আছে, তাদের কিছুই নাই। অনর্থক আমাদের মধ্যে মিথ্যা মামলা থানায় দিয়ে থানা থেকে পুলিশে আমার বাইক অ্যারেস্ট করে নিয়ে যায়, পর্বত একটা করে থানায় কিন্তু কোনো ইনকোয়ারি এসে করে নাই। যে আমাদের এভাবে অন্যায় হয়রানি করতেছে, এটা আমি সুষ্ঠু বিচার চাই।
মামলা নেওয়ার পরে এই মামলায় যথারীতি যেভাবে নিয়ম, যেভাবে তদন্ত করার কথা ওইভাবে তদন্ত করে আইইউ। এটা আসলে জায়গা জমি সংক্রান্ত বিষয়, যেহেতু এটা আদালতের এখতিয়ার, এটা আমার আসলে দেখারও বিষয় না। আমি ফৌজদারি অপরাধগুলো দেখি, সেই হিসাবে মামলা রুজু হয়েছে এবং মামলা তদন্ত চলমান আছে।